আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ শেয়ার করব কাচকি মাছের চচ্চড়ি। যদিও এই রেসিপিটি আমরা সবাই জানি, তবুও আমি কাচকি মাছের চচ্চড়ি যেভাবে রান্না করে থাকি সেই সহজ রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে রেসিপিটি শুরু করা যাক। রান্নার জন্য আমি নিয়েছি পাঁচশো গ্রাম কাচকি মাছ। মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। বেছে নেওয়া মাছগুলোর সাথে এক চা চামচ লবণ মাখিয়ে রেখে দিব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে প্রচুর পানি দিয়ে বেশ কয়েকবার মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। লবণ দিয়ে মাছগুলো ধুলে খুব ভালো পরিষ্কার হয়। পানি জড়ানো মাছগুলো একটি প্যানে নিয়েছি। এখন এক এক করে রান্নার সমস্ত উপকরণ দিয়ে দিব। দিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, দিব কিছু কাঁচামরিচ ফালি করে নেওয়া, জালটা আপনাদের স্বাদ মতো। দিব এক চা চামচ হলুদের গুঁড়া, দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, দিব হাফ চা চামচ টালা জিরার গুঁড়া, দিব এক চা চামচ মাছের মশলা। এই মশলাটা আমার ঘরে তৈরি করা, আপনারা চাইলে বাজারের প্যাকেটের মশলাটাও দিতে পারেন। দিব পরিমাণ মতো লবণ, দিব এক চা চামচ রসুন পেস্ট, হাফ চা চামচ আদা পেস্ট, দিব পরিমাণ মতো সরিষার তেল। এই রান্নাটা আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। দিব একটি টমেটো কুচি করে নেওয়া, দিব হাফ কাপ পানি। এখন মাছের সঙ্গে মশলাগুলোকে খুব ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিব। মিডিয়াম টু হাই আঁচে রেখে রান্না করে নিব মাছের পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অফ ক্যামেরায় মাছটাকে আমি লেড়ে ছেড়ে দিয়েছি খুব আলতো করে। মাছের পানিটাকেও শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব কিছু ধনেপাতা কুচি। দিয়ে খুব হালকা করে ধনেপাতাগুলো মাছের সঙ্গে মিক্স করে নিব। ঢাকনা দিয়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। হয়ে গেছে আমার কাচকি মাছের চচ্চড়ি। আশা করি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।